আজকে তোমাদের কিছু কথা বলার আছে, মোবাইল ডেটা নিয়েও কিছু কথা বলবো, আর একটা কথা হচ্ছে কিছু কমেন্টও আমি পড়ে শোনাবো। তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো। রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। শুরুতেই একটু বারান্দার ভিডিওটা তুলে নিলাম, গাছগুলো, আর তার সাথে দেখিয়ে দিলাম আকাশের কি অবস্থা। কদিন ধরে সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে। এই যে আমি ঘরটা মুছে নিচ্ছি, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে।
জল দিয়ে ওঠাতে গিয়ে দেওয়ালের মধ্যে দাগ লেগে যাবে না তো?
বারান্দার দেয়ালের অবস্থা দেখেছো করেছে এরা, এরা কারা যেন করেছে পায়রাগুলো এত উৎপাত করে বন্ধুরা, কি বলবো।
যা উৎপাত করতে থাকে।
আমার গাছের আগাগুলো বেরোবে, ছিঁড়ে ছিঁড়ে রেখে দেয়, পটি করে রেখে দেয় পুরো বারান্দা, আমাকে সব পরিষ্কার করতে হয়। তো বন্ধুরা, আজকে ব্লগটা শুরুতেই দেখতে পাচ্ছ কাজ কন্টিনিউ চলছে। তো তোমাদেরকে আগে যে কিছু কমেন্ট আমি পড়ে শোনাচ্ছি। যেমন লিখেছো, cooking by Sagari, nice nice sharing dear, অনেক অনেক ধন্যবাদ। অ্যান্ড্রয়েড 1129 প্রিয়াঙ্কা লাভ সাইন দিয়েছো, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। অ্যান্ড্রয়েড NGUYE কি এন গায়েন ভাইট কি ফিউয়াং, আমি নামটা স্পেলিংটা ঠিক পড়তে পারলাম না কেন এটা ল্যাঙ্গুয়েজটা ইন্ডিয়ান না। হ্যাপি উইকেন্ড my friend, আপনাকেও অনেক অনেক ধন্যবাদ, thank you very much. আরও কয়েকটা কমেন্ট আমি পড়ে শোনাচ্ছি। ছোট্ট পাখি থেকে লিখেছো, খুব ভালো লাগলো ভিডিওটা দিদিভাই, লাইক দিয়ে ভিডিওটা দেখে নিলাম। তোমারও ভিডিও খুব সুন্দর হয়, আমিও তোমার ভিডিও দেখি, পুরো ভিডিও দেখি। আর তোমার ছাদ বাগানটা তো খুব ভালো লাগে আমার। পারলে একটা স্থলপদ্ম গাছ লাগিও আর হলিহুক গাছ লাগিও, ওটাতে কিন্তু ছাদের শোভা আরও বাড়বে। সোনাস লাইফ, ভালো লাগলো তোমার ভিডিওটা, পুরোটা দেখে নিলাম। আমিও তোমার ভিডিও দেখি, তোমার ছাদটাও তুমি ঘুরে দেখিয়েছো, খুব ভালো লাগলো তোমার ভিডিও। আর একটা কথা, তোমার মনসা পুজোর দিনও তোমাদের ভিডিওটা দেখিয়েছো, সেটাও ভালো লেগেছে। Android best recipe, very beautiful sharing dear, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ, thank you very much. Tannu Mannu, nice video. হ্যাঁ, আরেকটাতে কমেন্ট করেছো আরেকটা ভিডিওতে, নারকেল তৈরির যে কোনো খাবারই আমার পছন্দের। হ্যাঁ, নারকেল দিয়ে না যে কোনো খাবার রান্না করলে তার স্বাদ কিন্তু অনেক বেড়ে যায়, কিন্তু প্রবলেম কি জানো, নারকেলটাই না আমি ঠিক করে খেতেই পারি না, নারকেল খেলে খুব অ্যাসিডিটি হয়ে যায়। শম্পা রায় 123 লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, খুব ভালো লাগলো। তুমি একটা ভিডিওতে কমেন্ট করেছো, তোমারও ভিডিওগুলো দেখি, তোমার কথাগুলো শুনি, খুব ভালো লাগে। যেটা প্র্যাকটিক্যাল সেটাই বলো, যেটা বাস্তব সেটাই বলো। সত্যি বলো সেটা সত্যি একদম পারফেক্ট কথা বলো। আরেকটা ভিডিওতে লিখেছো যে খুব সুন্দর ভিডিও, ধন্যবাদ, তোমার ভিডিও খুব ভালো হয়। প্রিয়শ্রী দাস দেবনাথ লিখেছো, খুব ভালো লাগলো গো, তাই বন্ধু হয়ে পাশে থাকলাম। তোমারও বন্ধু হয়ে আমিও পাশে রয়ে গেছি। হাউস ওয়াইফ ঝুমা লিখেছো, বাচ্চা নারকেল 35। হ্যাঁ, এখানে একটা নারকেলের দাম 35, তাও তো মানে এটা সিজন ছাড়া, মানে কোনো পুজো পার্বণ ছাড়া, পুজোর সময় 50, 60, 70 উঠে যায় একটা নারকেল, আর কি বলবো। এসি লোকাল দেখাবেন একদিন, আমার বাড়ির পাশেও লাইন, অবশ্যই দেখাবো। সেদিনকে যখন এসি লোকালটা মানে বেরিয়ে গেল, এত স্পিডে বেরোলো, আমি মোবাইলে ক্যামেরা অন করতে করতে পুরো পাস হয়ে বেরিয়ে চলে গেল, আর ভিডিও করতে পারিনি। তবে এরপরে আরেকদিন ওরকম পাস হলে আমি অবশ্যই দেখাবো। কি সাইমা ব্লগ 507 64 ডান, পাশে থাকবেন প্লিজ। দেখুন, কেউ নাম্বার দিয়ে না কখনো সাবস্ক্রাইব করবেন না, এইটাতে না কি হয়, আপনাদের চ্যানেলেরও ক্ষতি হবে, আমার চ্যানেলেরও ক্ষতি হবে। আপনারা ইউটিউবে সার্চ করে গিয়ে দেখবেন কেউ নাম্বার দিয়ে সাবস্ক্রাইব করবেন না, বলবেন ঘুরে আসলাম, আপনাদের চ্যানেলে যাব, আপনারা কেমন আছেন, আমরা কেমন আছি, আপনাদের চ্যানেল ঘুরে আসবো, এইভাবে বলবেন। হ্যাঁ, ফারহানাস কিচেন, চমৎকার ভিডিও, লাইক দিয়ে ভালোবাসা রেখে গেলাম, আশা করি আপনিও। অবশ্যই সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার যারা চ্যানেল সাবস্ক্রাইব করেছো, যারা আমার চ্যানেল দেখো, যারা ভিউয়ার্সরা রয়েছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক কাজই কিন্তু এখানে আমার করা হয়ে গেল। তো বন্ধুরা, যে কথাটা বলছিলাম যে কি সমস্যা হয়, মোবাইল ডেটা নিয়ে প্রচুর সমস্যা হচ্ছে। আপলোড করতে দিই, ভিডিও আপলোড হচ্ছে না, আবার কখনো আপলোড হতে হতে থেমে যাচ্ছে, এরকম গন্ডগোল মানে কন্টিনিউ হচ্ছে। আর তার মধ্যে অনেকে বলো যে লাইভে এসেছি, লাইভে চলে এলাম, নোটিফিকেশান পাই, কিন্তু কি বলো তো, আমার তো অত নেট নাই, আমার ওয়াইফাই কানেকশানও নেই ঘরে, এবার আমারও তো অত নেট নেই। কাজে কাজে কি হয়, আমি যে লাইভে আসবো সেই ইটা আমি পারি না করতে। এবার আমি ভিডিও আপলোড করতে গেলে কি হয় জানো, আমার ভিডিও আপলোড করতে করতে খানিকক্ষণ পর দেখালো কি, যেহেতু 1.5 জিবি নেট, খানিকক্ষণ মানে বেশিক্ষণ হয়ও না, ধরো 12 মিনিটের ভিডিও কি 10 মিনিটের 9 মিনিটের ভিডিও, বেশিক্ষণ গেল না, মিনিট 20, তারপরে দেখাচ্ছে কি 50% অ্যালার্ট, তারপরে দেখাচ্ছে খানিকক্ষণ 10 মিনিট যেতে না যেতেই তারপর দেখাচ্ছে 90% অ্যালার্ট, তারপরে দেখাচ্ছে আমাকে 10% পড়ে রয়েছে, ব্যাস হয়ে গেল। আর কিছু ভিডিও আপলোডই হচ্ছে না, মানে স্টপ হয়ে গেল পুরো। এবার কাজে কাজে কি, আমার হাজব্যান্ড তো সকালে বেরিয়ে যায়, আস্তে আস্তে রাত্রি 8:30 9টা, তারপর ও যখন আসে তখন ওর থেকে আমি ওয়াইফাই দিয়ে কানেকশান করি আমার মোবাইলে, তারপর আমি বাকি ভিডিওটা আপলোড করতে পারি। আমার খুব সমস্যা হয়। এবার ওয়াইফাই লাগাতে গেলেও তো মাস গেলে একটা চার্জ দিতে হবে। এবার দেখো, আমরা চ্যানেলে কাজ করছি, অবশ্যই সব কিছু পারফেক্ট করে নিয়ে বসতে হবে, কিন্তু টাকারও তো একটা ব্যাপার আছে।
প্রত্যেক মাসেই এভাবে করে দিতে হবে। এবার ওয়াইফাই কানেকশানটা তো নেই, থাকলে এতটা সমস্যা হতো না। আরেকটা কথা, আমি চেষ্টা করব এবার থেকে আনলিমিটেড যে প্যাকেজটা আছে সেটা নেওয়ার, না হলে আমার খুব সমস্যা হয়ে গেছে। তবে এটা আমি জানি যে আনলিমিটেড প্যাকেজেও কিন্তু মানে ডাউনলোড করতে গেলে নেট কাটবে না, কিন্তু কোনো কিছু আপলোড করতে গেলেই কিন্তু তখন নেট কাটে, এটা আমি ভালো মতো জানি। মানে কেন আমার পাশে একজন কাজ করে, উনি ওনার ইসেতে তো দেখেছি উনি নেটেতে কাজ করে, তখন উনিই আমাকে এই কথাটা বলেছে। কাজে কাজেই দেখা যাক কীভাবে কী করি, কিন্তু ওয়াইফাই এই মুহূর্তে তো নেওয়া সম্ভব না। যদি সম্ভব কখনো হয় অবশ্যই ওয়াইফাইতে কাজ করলে বেশি সুবিধা হয়। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিছু কমেন্টও পড়লাম, আমি তাও এইসব কথাও বললাম। যারা লাইভে আসার কথা বলো, আমার পক্ষে আসা সম্ভব হয় না, কেন এই নেটের প্রবলেম করে, ভীষণ নেটের প্রবলেম করে। জিওর লাইন তবুও নেটের প্রবলেম করে। আগে এয়ারটেল ছিল তখনও সমস্যা ছিল, এখন জিওতে এসেছি, প্রথম প্রথম বেশ ভালো ছিল, তারপরে থেকে এই কাজ করতে গেলে ভিডিও আপলোড করতে গেলে ভীষণ সমস্যা হয়। তোমাদের সাথে কথা বলতে বলতে এইদিকে দেখো আমার হাজব্যান্ড তো আজকে ছোটো ইলিশ নিয়ে এসেছে, তা সবগুলো করব না, কিছু টুকরো আমি টিফিন কারিতে ভরে রেখে দিলাম ধুয়ে, ওইটা ও নিয়ে চলে যাবে ওই বাড়িতে, আমার মায়ের ফ্রিজে রেখে দেবে। আর বাকি মা মানে দু টুকরোই খালি করবো, এর বেশি করব না। ওই দিয়ে কলমি ডাঁটা আর কলমি শাকই এনেছে, তা কলমি শাকের পাতাগুলো রেখে একটু টুকরো টুকরো করেছি ডাঁটাগুলো, আর বেগুন দিয়ে আলু দিয়ে একটু পাতলা করে একদম বলে না সাদা টাইপের ঝোল, ওরকমই করেছি। আর একটু রসুন থেতো করে নিলাম, ওইটা কলমি শাক করবো বলে। তা আমার কর্তামশাই তো টিফিন খেয়ে বেরিয়ে গেছে। আজকে টিফিনে আলু দিয়ে টমেটো দিয়ে একটু তরকারি করেছি, আর তার সাথে করেছিলাম মুসুর ডাল আর রুটি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমি এখন বাসন মাজছি। তো আমি এই সমস্যাগুলোর কথা বললাম। তো বন্ধুরা আমি চেষ্টা করব যে আনলিমিটেড প্যাকেজটা যেটা রয়েছে ওইটা ভরার, ওইটা ভরলেই সুবিধা হবে বেশি। তবেই আমি বন্ধুরা যারা লাইভ করে তাদের লাইভেতে আমি যেতে পারবো। তারা যদি ভিডিওটা দেখো অবশ্যই কিন্তু এই আমার এইটা কথাটা একটু শুনে নিও।
আমি সব দিয়ে দিয়েছি এর মধ্যে, নিয়েছিস তো?
তোমাদের সাথে কথা বলতে বলতে এইদিকে তো দুপুর হয়ে গেছে, আর এইদিকে দেখো আমি ঠাকুরের বাসন মেজে এনেছি।
কি
এই যে আমার বঞ্জিটা এসেছে, ও আজকে ওলকচু খেয়েছে, ওর পুরো গলা ধরে গেছে।
কালো তেঁতুল? তোর বাজারে বাজারে যেখানে পান নিয়ে বসে যে মেসোমশাই, ওর অপোজিট একটা বয়স্ক মতো মাসিমা বসে না, উনিও কালো তেঁতুল নিয়ে বসে।
বলে না যে ওলকচু খেলে ধরবে গলা, একটা কথা আমরা পড়েছি না ছোটোবেলায় বইতে, ওর গলা ধরেছে। ও বলছে তোর কাছে তেঁতুল আছে, তুই কোথা থেকে তেঁতুল নিয়ে এসেছিস?
আর হচ্ছে তুই দেখবি ওনার পিছন দিকে দেখবি দুজন তিনজন মাসি বসে, সব ওরা মদনপুর থেকে আসে, ওনারাও কালো তেঁতুল নিয়ে আসে।
তা আমি আবারও তেঁতুল দিলাম। তা ওলকচু আমরাও খাই কিন্তু গলা ধরে না ওর, কেন জানি না। ও যার কাছ থেকে ওলকচু নিয়েছে, মানে বলে কি আমি ও ওলকচু সিদ্ধ খেতে খুব ভালোবাসে, কিন্তু এই যে গলা ধরলো না, এরপর মনে হয় না ও আর ওলকচু খাবে। তা ও তো বাজারে ব্যাগটা নিয়ে চলে গেল। আর এই দেখো একটা ঘুঘু পাখি, বরাবর যে বাড়িটা আছে একটু ভাঙা বাড়িটা, ওখানে কেউ থাকে না, ওখানেই ঘুঘু পাখিটা ছিল। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে সব কাজ সেরে একটু উলের কাজও নিয়ে বসেছিলাম। তারপর আমার কর্তামশাই দুপুরবেলা খেতে এসেছিল।
আজকে আর খাবার নিয়ে যাইনি। তারপরে তো আবার বেরিয়ে গেছে। তারপরে এই দেখো সন্ধ্যেবেলা পুজো দেওয়াও হয়ে গেছে। আর এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া করে যে বাসনগুলো মেজে রেখেছিলাম ওগুলো সব গোছালাম, গুছিয়ে দুধ গরম করলাম, একটু চা নিয়ে বসেছি খেতে। তোমাদেরকে একটা জিনিস দেখানোর আছে। আমার কর্তামশাইয়ের সাথে আমি মানে আমার হাজব্যান্ডের সাথে গেছিলাম, আমি সিলেদাসে গেছিলাম, ধর্মতলায় সিলেদাসে গেছিলাম। তারপরেই তো ওর জ্বর এলো, জন্মাষ্টমী সব একসাথে নিয়ে। তারপরে এই জুতোটা তোমাদের মানে আমি যে জুতোটা কিনেছি সেই জুতোটা তোমাদেরকে দেখানো হয়নি। আর এই দেখো আমি এখন জুতোটা <laughs> বার করছি এখন, তোমরা দেখে বলো জুতোটা কেমন হয়েছে, রঙটা কীরকম হয়েছে, তোমরা অবশ্যই কিন্তু জানিও। কারণ আমি এই যেই রঙের জুতো দেখবে সেই রঙের দুটো সেট দেখেছিলাম জুতো, তা একটা সেটের না সামনে কোনো আংটা ছিল না, মানে অনেকটা না পিছনে একটু হিল ছিল আর সামনেটা ফ্ল্যাট ছিল। তা ওইটাও পছন্দ করেছিলাম, এইটাও পছন্দ করেছে। তা আমার হাজব্যান্ড বলছে যে ওইটার থেকে বেশি এই জুতোটা বেশি ভালো লাগছে, তাই ওর কথাতে তখন এই জুতোটাই নিলাম। জুতোর রঙটা দেখো কেমন হয়েছে। এই জুতোর রং আমি কোনো দিন পরিনি, এই প্রথমবার আমি এই রঙের জুতো পরবো। বেশিরভাগই আমি জুতো পরি মানে অফ হোয়াইট থাকে, অফ হোয়াইট বলবো না, ক্রিম থাকে, তারপরে হয়তো ডিপ মেরুন, লাল, হ্যাঁ, তারপরে ডিপ খয়েরি মেরুনের মতো থাকে, এইগুলো থাকে। কিন্তু এই কালারের আমি কোনো দিন পরিনি, এই প্রথমবার এই কালারের পরবো। জুতোর ডিজাইন কেমন হয়েছে, রং কেমন হয়েছে অবশ্যই জানিও। বন্ধুরা জুতোটা কেমন হয়েছে অবশ্যই জানিও, রঙটা কীরকম হয়েছে তাও কমেন্ট করে জানাবে অবশ্যই। আর কার কার পুজোর জুতো কেনা হয়ে গেছে সেটাও জানিও। তো বন্ধুরা ছোট্ট পাখি, শর্ট কংক্রিট, গীতশ্রী পাল, প্রমুত্রিয়াস আর্ট, জাহানারা আক্তার, মেঘবালিকা মানে পূজা বারুই, শম্পাস রয়, আরও অনেক চ্যানেল আছে যারা আমাকে অনেক অনেক করে কমেন্ট করো। তোমরা কমেন্ট করলে কি হয় জানো, কাজে আরও উৎসাহ লাগে, মানে ভিডিও করতে আরও উৎসাহ লাগে। তো বন্ধুরা জাহানারা আক্তার, ছোট্ট পাখি মানে মেঘবালিকা, হাউসওয়াইফ ঝুমা, এরা তো আমার ভিডিওতে কমেন্ট করেই, হ্যাঁ। তো প্রমিত্রিয়াস আর্ট ও কমেন্ট করে। তো বন্ধুরা এক ভিডিওতে তো সব কমেন্ট পড়া সম্ভব নয়। তা আজকের এই ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও, আর আমার সাথে থেকো, পাশে থেকো। আর যারা নতুন যারা আছো ভিউয়ার্সরা, তাদেরকে বলছি তারা তাদের চ্যানেলগুলো যেন অবশ্যই মেনশান করে। তো তাদের চ্যানেলে গিয়ে ঠিকই ঘুরে আসবো, আমাকে একটু সময় দেবে ঘুরে আসার জন্য। কেন সাবস্ক্রাইব করার পর আমাকে একটু 24 ঘন্টা 48 ঘন্টা একটু সময় দিতে হবে, একা হাতে সব কিছু করি, হ্যাঁ, তাই জন্য একটু সময় দিও। অবশ্যই তাদের চ্যানেলে আমি গিয়ে ঘুরে আসবো। আর আমি যদি কিছু ভুল বলে থাকি তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
আর আমার এই ছোট ভিডিও কীরকম লাগলো অবশ্যই জানিও। আর এই যে দেখো, এখন তোমাদেরকে ওইটা দেখানোর পর এই যে এখন এইটা নিয়ে বসবো। এটা আমাকে এই শীতের মধ্যেই, মানে এই শীত পড়ার আগেই কমপ্লিট করতে হবে। এটা তারা মায়ের একটা চাদর হচ্ছে, সামনের দিক দিয়ে যাবে চাদরটা, তারা মায়ের ফটোর। আমার ঘরে যে তারা মার বড় ছবিটা রয়েছে, তোমরা জানো কত বড় ছবিটা রয়েছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই অবধি রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।